হ্যালো বন্ধুরা, চলো দেখতেই পাচ্ছ আমি ছাদে আসছি, তোমাদেরকে দেখাবো বৃষ্টি হচ্ছে। দেখো আজ সকাল থেকে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই ভোর চারটে থেকে শুরু হয়েছে, একবারও বৃষ্টিটা থামবার নামই নেই। বৃষ্টি কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, বাট সব সময় কি আর ভালো লাগে? কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিও কিন্তু, আর কে ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। আর এই যে দেখতেই পাচ্ছ ছাদ বাগান, এখানে গাছ লাগিয়েছে আমার মা, নয়নতারা, তারপর গোলাপ গাছ, গাঁদা গাছ, বাহারি গাছ, আর ওই দিকে দেখতে পাচ্ছ দোপাটি গাছ লাগিয়েছে। আর বৃষ্টি হয়েই যাচ্ছে, ভালো লাগে এত বৃষ্টি হলে কখনো? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কাদের ওখানে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো অতিরিক্ত হচ্ছে, ধনিয়াখালীতে ধনিয়াখালীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একবারও থামে নে। আর গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখতেই পাচ্ছ আমার ড্রাগন গাছ, এই সবে তিনটে ফ্যাকড়া বেরিয়েছে। কবে বড় হবে, কবে ফল হবে আমি কিছুই জানি না, কবে আমি ফল খেতে পারবো। দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, বৃষ্টি ভেজা বিকাল, বৃষ্টি হয়েই যাচ্ছে। ভাবলাম একটু যাই ছাদে গিয়ে একটু দাঁড়াই। সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনই একটু কমেছে, কিন্তু সকাল থেকে অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল, থামবার কোনো আশাই ছিল না। দেখি এবার কাল পর্যন্ত কি হয়। তো বন্ধু টাটা, চলো পরে দেখা হবে, টাটা।